লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জে আবুল কালাম জহির নামে এক বিএনপি নেতাকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার রাত সাড়ে আটটার দিকে সদর উপজেলার চন্দ্রগঞ্জ ইউনিয়নের পশ্চিম লতিফপুর গ্রামে এ ঘটনা ঘটে। নিহত জহির চন্দ্রগঞ্জ ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন। ঘটনাস্থল থেকে গুলির খোসাও উদ্ধার করেছে পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, পশ্চিম লতিফপুর গ্রামের মোস্তফার দোকান সংলগ্ন সড়কে দুর্বৃত্তরা জহিরকে কুপিয়ে গুরুতর আহত অবস্থায় ফেলে রেখে যায়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। স্থানীয়রা জানায়, জহির আগে মাদক ও মাটির ব্যবসায় জড়িত থাকলেও পরে স্বাভাবিক জীবনে ফিরে আসেন। তাদের ধারণা, এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে বিরোধের জেরেই এই হত্যাকাণ্ড ঘটেছে। চন্দ্রগঞ্জ থানা বিএনপির সাধারণ সম্পাদক বেলাল হোসেন জানান, ঘটনাটি সম্পর্কে তিনি এখনও অবগত নন এবং খোঁজ নিচ্ছেন। চন্দ্রগঞ্জ থানার ওসি ফৈজুল আজিম জানান, জহিরকে কুপিয়ে হত্যা করা হয়েছে নিশ্চিত, তবে কারা এবং কেন তাকে হত্যা করেছে তা এখনও জানা যায়নি। পুলিশ তদন্ত চালাচ্ছে। Desk report, Shadhin Bangla News, Lakshmipur.